হ্যালো গাইস, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ছোট্ট করে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, শসা রান্না। দেখেন শসা রান্নাটা, সর্ষেটা পিষে দিয়েছি, এতে একটু পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি। ওটা পিসাটা দেখানো হয়নি আপনাদেরকে, দেখিয়ে দিলাম, পিষেছি। আর এবারে সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটাটা দেওয়ার পর শসাগুলা দিয়ে দেবো। শসাটা দিয়ে দেখেন এতে কি কি দিচ্ছি। একটু জিরে গুঁড়ো দিচ্ছি, জিরে ধনে, একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি সামান্য। শসাতে বেশি ঝাল দিলে হবে না তো, ঠান্ডা জিনিস, ওই জন্য দিই। এবার ওতে একটু সর্ষে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও দেবেন, না চাইলেও না হলেও কোনো ব্যাপার নেই, দিলেও ভালো, না দিলেও ভালো। আমি দিয়ে দিচ্ছি, আমি সবাই একটু আদা বাটা করি মাখছি, একটু ওকে হাতে করে মাখিয়ে দিচ্ছি, ভালো করে ওকে মালিশ করে দিচ্ছি, গায়ে হলুদ দিচ্ছি, সব মশলা দিয়ে তাকে এখন খুব নেড়ে চেড়ে নিলাম। এবার একটু পানি দিয়ে দেবো। আমি গ্যাসটা চালাই, গ্যাসটা চালিয়ে দিচ্ছি। গ্যাসটা ওই হাতে হচ্ছে না চালানো, সেই জন্য আমি পানি দিয়েই দিচ্ছি, আগে থেকে দিয়ে দিলাম শসাতে পানিটা, শসাতে পানি দিয়ে দিয়েছি। দিয়ে চাপিয়ে দিচ্ছি গ্যাসে। এবারে হয়ে যাক, দশ পাঁচ দশ মিনিট কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি আবার। দেখতে পাচ্ছেন শসাটা হয়ে গিয়েছে, লাগা লাগা হয়ে গিয়েছে, একটু রসে রস থাকলে ভালো লাগবে খেতে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।